শহরের বাচ্চারা এবং গরিব বাচ্চারা দুধ কিন্তু খাওয়া হয় না। গ্রামে অন্তত কৃষক পরিবারে যদি একটা গরু থাকে, তাহলে সেখানে অন্তত বাচ্চাদের দুধ খাওয়াটা কিছু হলেও নিশ্চয়তা থাকে। আমরা যখন নাকি দুধের মানে ডিস্ট্রিবিউশনটা চিন্তা করব, কাদেরকে আমি পৌঁছাতে চাই, তাহলে শহরের বস্তির বাচ্চাদের কথা, গরিব বাচ্চাদের কথা আমি একটু চিন্তা করতে বলবো, এটা আমাদের বিশেষভাবে একটু কাজ করতে হবে। আসলে কিন্তু আমরা কি সকল শ্রেণীর জনগণের হিসাবটা নিচ্ছি? কাজে স্ট্যাটিস্টিক্স দিয়ে আমি বলতে পারবো না যে আমাদের দুধের চাহিদা আমরা মেটাতে পারছি বা কাছাকাছি গেছি, আমরা কাছাকাছি যাইনি। তবু একটা সুবিধা যে গ্রামের, এই জন্য গ্রামের মহিলাদের দিয়ে গরু পালনটা আমাদেরকে উৎসাহ আরো বেশি দিতে হবে, কারণ অন্তত সেটা দিয়ে আমরা গ্রামে দুধের যে কনজামশনটা এটা বাড়াতে পারবো। কিন্তু এখানেও নারী পুরুষের ইয়ে আছে, আপনারা অস্টিওপোরোসিস এবং নানা রকম রোগের কথা বলছেন নারীদের। আমি একটু এই ফাঁকে একটু দেখে নিলাম, দেখলাম যে 37.3% অ্যাডাল্টদের অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনা থাকে। তো 37% তো অলমোস্ট 3 ভাগের 1 ভাগই অ্যাডাল্টরা অস্টিওপোরোসিসে ভুগছে। তাই যদি হয়, এবং তার মধ্যে আমি মনে করি যে জেন্ডার ডিসএগ্রিগেট করলে বোধহয় নারীদের সংখ্যা একটু বেশি হবে।